নবী সাল্লাহ হাসাল্লাম একদিন মসজিদে বসে আছেন এই যে মিসকাতুল মাসাবি এই বইয়ের মধ্যে আছে সম্ভবত দুই নাম্বার হাদিস আর মুসলিম শরীফের নয় নাম্বার হাদিস নবী সাল জীবনের শেষের দিকের ঘটনা তিনি মসজিদে বসে আছেন কোন মসজিদ মসজিদ নবী কোন মসজিদ নবী এখন একজন ব্যক্তি আসলেন এই ব্যক্তির গায়ের জামাটা অত্যন্ত সাদা ধবধবা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে দেখে মুসাফির মনে হচ্ছে না খুব টিপটাপ পরিপাটি একজন মানুষ ঢুকলেন সুদর্শন এসে নবী সাল আলী হাসাল্লামের হাটুর সাথে হাটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন যেমন করে আত্মা হিয়াতুল ওই সময় বসি তাসাহুদের সময় এইভাবে বসে তার দুই হাত নবী সাল আলী হাসাল্লামের উরুর উপর রাখলেন রেখে বলছেন চারটা প্রশ্ন করছেন কটা প্রশ্ন প্রথম প্রশ্নই করছেন ইয়া মোহাম্মদ বলেন সাল আলী হাসাল্লাম আকবির ইসলাম হে নবী আমাকে ইসলাম সম্পর্কে বলুন

হজ এই পাঁচটি হচ্ছে ইসলামের ভিত্তি তখন যে প্রশ্ন করছে সেই ব্যক্তি বলছে সাদাক আপনি সত্য বলেছেন কি বলছেন আপনি সত্য বলেছেন তখন উমর রাজি আল্লাহ পাশ থেকে তিনি খুব অবাক হয়ে গেলেন তিনি বলছেন আজিব মেলাহু আমরা অবাক হলাম তার উত্তর শুনে ইয়াস এলু হু সে নিজেই প্রশ্ন করলো আবার নিজে উত্তর দিচ্ছে নিজেই প্রশ্ন করলো ইসলাম কাকে বলে আবার নিজেই বলছে সত্য বলেছেন আপনি তার মানে কি উত্তর তার আগে থেকে জানা আছে উত্তর তার আগে থেকে জানা আছে তো সবাই অবাক হয়ে গেল এরপর তিনি দ্বিতীয় প্রশ্ন করলেন এটা আনিল ইমান সম্পর্কে বলেন কি সম্পর্কে ইমান এই যে গায়েব সম্পর্কে ইমান সম্পর্কে বলেন ইমান মানে কি বললেন কয় পিলার ছয় পিলার নবীজি বলছেন এখন ঈমান আল ইমান হচ্ছে আল্লাহ বিশ্বাস করবে কিসে বিশ্বাস করবে আল্লাহ দেখা যায় আল্লাহকে দেখা যায় আল্লাহ গায়েব না গায়েব ও মেলা এই তেহি আল্লাহর ফেরেস্তা মণ্ডলীর প্রতি বিশ্বাস করবে দেখা যায় গায়েব না আচ্ছা ও কুতুবিহি আল্লাহ পাকে সমস্ত আসমানি কিতাবে বিশ্বাস করবে কোরআন ছাড়া বাকিগুলো দেখা যায় গায়েব না এগুলা আচ্ছা ও রুসুলিহি আল্লাহ সমস্ত সমস্ত রাসুলগণে বিশ্বাস করবে দেখা গেছে রাসুল আমরা কি আমাদের নবীকেও দেখেছি এগুলো গায়েব না গায়েব ওয়াল ইয়ুমিল পরকালে বিশ্বাস করবে পরকাল মানে মৃত্যুর পরের জীবন থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত দেখেছি আমরা কেউ না এগুলো গায়েব না গায়েব ওয়াল ক্ব ওয়া আন এবং তুমি তাকদীর বা ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করবে ভাগ্যকে দেখা যায় না লাউহে মাহফুজে আল্লাহ ভাগ্য লিখেছেন না দেখা যায় কেউ জানে আগামী কি হবে জানে না এই যে ইমানের ছয়টা পিলার এই ছয়টা পিলারকে মুখের স্বীকার করতে হয় মনে বিশ্বাস করতে হয় কাজেও বাস্তবায়ন করতে হয় এই ছয়টা পিলার কি চোখে দেখা যায় মোতাকৃতির বৈশিষ্ট্য কি আলারি নাই ও মিনু এই যে ছয়টা রায়ের এগুলোতে যারা বিশ্বাস করে তারা হলো মুমিন তারা কেল্লাহ আচ্ছা আর দুটা প্রশ্ন বলে সামনে যায় তৃতীয় প্রশ্ন করলেন আকবিরনি আনিল এহসান আমাকে এহসান সম্পর্কে বলেন তখন নবীজি বলছেন এহসান হচ্ছে আনতে আবদৌল্লাহাকে আন তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ বলেন সুফার আল্লাহকে দেখা যায় রহ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো ফাইন না হইয়া তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে ঠিকই দেখছেন দেখছেন না এই এই কনসেপ্টটা কনসিয়াসনেস এর নাম হচ্ছে এহসান মানে আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করা এই জিনিসটা যদি সবার ভিতরে থাকতো কেউ কোন দুর্নীতি করতে পারতো না অন্যায় করতে পারতো না কাউকে ঠকাতে পারতো না সুদ খেতে পারতো না ঘুষ খেতে পারতো না কারণ সে ফিল করতো আর কেউ দেখুক না দেখুক আল্লাহবাক আমাকে দেখছেন এই জিনিসটা থাকলেই মানুষ পাপ থেকে দূরে থাকতে পারতো আল্লাহবাক আমাকে হেসান দান করুন বলি আমি এটাই কিন্তু এটাই কিন্তু সফি ইসমের একটা ভালো অংশ অনেকে এটাকে সম্পূর্ণ বলেন যেটা প্রয়োজন নাই হয়তো এরকম কথা আসে কিন্তু এটা আধ্যাত্মিকত্বের দরকার আছে এরা হলো হেসান এটাকে বলে এসানের মধ্য দিয়ে আল্লাহর মারেফত পাওয়া যায় কি পাওয়া যায় এহসানের মধ্য দিয়ে আল্লাহর পরিচয় আল্লাহর মারেফত পাওয়া যায় যখন আপনি ফিল করবেন বা আমি ফিল করতে পারবো যে আল্লাহ পাক আমাকে সব সময় দেখছেন সব সময় আমার আমার সাথে আল্লাহ পাক আছেন সাথে আছেন মানে কি আমার পাশে আছেন আল্লাহ পাক তার জ্ঞান দিয়ে তার ক্ষমতা দিয়ে সবকিছু দিয়ে আল্লাহ পাক আমাকে পরিবেষ্টন করে রেখেছেন রাখেন নাই তার তার দৃষ্টির বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে তার জ্ঞানের বাইরে যাওয়ার ক্ষমতা আছে তার ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা আমার আছে অতএব এই হলো আল্লাহ কনসিয়াসনেস যেটাকে আমরা বলি আল্লাহ কনসিয়াসনেস মানে এহসান আল্লাহ পাককে হাজির নাজির জেনে ইবাদত করা এটা হলো এহসান এটা ইবাদতের অনেক উঁচু স্তর সবাই কিন্তু শুরুতেই এ এহসান অর্জন করতে পারে না আমলের মধ্য দিয়ে জিকিরের মধ্য দিয়ে হ্যাঁ তাহাজ্জুদের মধ্য দিয়ে ভালো ভালো দান খয়রাত দান সাদাকা নামাজ রোজা হজ যাকাত বিভিন্ন আমলের মধ্য দিয়ে হৃদয় যখন পরিশুদ্ধ হয় কলব যখন পরিশুদ্ধ হয় আল্লাহওয়ালা মানুষের সহবত পায় আস্তে আস্তে দেখবেন তার মধ্যে আল্লাহর মারেফত চলে আসে একবারে কিন্তু আসে না একবারে আসে এবং জিকির বেশি বেশি আল্লাহর জিকির করতে হয় জিকিরেই কলব কি হয় তাজা হয় পরিচ্ছন্ন হয় আর জিকিরের সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে সালাত সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কি এটাই বলে যিকুরুল্লাহি আকবার এটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় জিকির তারপরে অন্যতম বড় জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা কি করা কোরআন তেলাওয়াত এরপরে তো আমাদের তাসবিহ তাহলিল জিকির আজকারগুলো আছে তো আসুন চতুর্থ প্রশ্ন নবীজি করছেন فاخبرনি সরি নবীজিকে করা হচ্ছে فاخبرনি আনিসাআ কে প্রশ্ন করছে ওই ব্যক্তি জিবরাঈল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসে প্রশ্ন করছেন আর বলে রাখি সাহাবীদের সামনে সবার সামনে এই একবার মাত্রই তিনি মানুষের রূপ ধরে এসেছেন সবার সামনে সবার সামনে সবার সামনে পাবলিকলি নবীর সামনে পাবলিকলি সাহাবীদের সামনে এই একবার তিনি সবার সামনে মানুষের রূপ ধরে এসেছেন এটাকে বলে তখন চতুর্থ প্রশ্ন তিনি করছেন আমাকে কেয়ামত সম্পর্কে বলেন কি সম্পর্কে কেয়ামত দেখেন কেয়ামত সম্পর্কে তার মানে প্রশ্ন সম্পর্কে বুঝতে পারছেন চারটা মৌলিক প্রশ্নের একটা কিন্তু কেয়ামত সম্পর্কে কেন প্রশ্ন করলেন কারণ সচেতনতা সচেতন থাকা যায় যেন কেয়ামতের সাইনগুলো দেখা গেলে নিদর্শন দেখা গেলে সচেতন হওয়া যায় যেন এজন্যে হাত গুটিয়ে বসে থাকার জন্য প্রশ্ন করছেন আমত কবে হবে নবীজি বলছেন মাল মাসউলু আনহা এই বিষয়ে প্রশ্নকারী উত্তর চেয়ে বেশি জানে না মানে উত্তর দাতা এবং প্রশ্নকারীর জ্ঞান এখানে আসলে সমান এখানে কেউ জানে না আমত এক্স্যাক্টলি কবে হবে কেউ কি জানে জানে না তখন তিনি আবার প্রশ্ন করছেন পাঁচ নম্বর প্রশ্ন কত নম্বর পঞ্চম প্রশ্ন করছেন ফা আখবিরনি আন তাহলে আমাকে কিছু আলামত বলে দেন কি বলে দেন এখন নবী সাল আলী হাসাল্লাম অন্য অন্য হাদিস গুলোতে অনেক আলামত বলেছেন কিন্তু এই হাদিসে গিয়ে মাত্র দুইটা আলামত বলছেন কয়টা মাত্র দুইটা আমি টুকটা ক্ষুদ্র গবেষণা করে দেখেছি বড় বড় যে আলামত গুলো আছে এগুলো বাদ দিয়ে ছোট ছোট যে আলামত গুলো আছে এগুলোকে এই দুইটার মধ্যে ফেলে দেয়া যায় এই দুটোর মধ্যেই ফেলে দেয়া যায় একটু পরে বোঝাবো ইনশাল্লাহ তো নবীজি বলছেন মাত্র দুটো আলামত কে আমতের কয়টা একটা বলছেন তিনি দাসী তার মনিপকে জন্ম দিবে কি করবে দাসী তার মনিপকে জন্ম দিবে এবার দাসী কেমন করে মনিপকে জন্ম দেয় দাসী বোঝেন কিনা এখন তো দাসীর সিস্টেমটা নাই আছে এখন এখন নাই কিন্তু ইসলামে তো আছে আছে না আছে দাসী মনীপকে জন্ম দিবে কিভাবে এখানে তিনটা ব্যাখ্যা পাওয়া যায় একটা হচ্ছে যে পিতা মাতার সাথে সে জামানায় দাস দাসির মতো আচরণ করা হবে করা হচ্ছে কি না হচ্ছে না অবশ্যই হচ্ছে সম্পত্তির জন্য সন্তান পিতাকে হত্যা পর্যন্ত করছে কি না হচ্ছে না এগুলো অহরহ হচ্ছে জানি না আপনাদের অবস্থা কেমন বড় বড় শহরগুলোর অবস্থা ভালো না নীতি নৈতিকতা সামাজিক মূল্যবোধ আস্তে আস্তে দিন দিন অবক্ষয় হচ্ছে না হচ্ছে এগুলো থেকে ফেরাবে কে ইসলাম অন্য কিছু ফেরাতে পারবে আসুন দাসী মনিপকে জন্ম দিবে একটা ব্যাখ্যা হলো পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে যেটা এখন হচ্ছে বৃদ্ধাশ্রমের প্রয়োজন ছিল আগে এখন দিন দিন বৃদ্ধাশ্রম বাড়ছে না শেষ বয়সে গিয়ে আমাদের পিতা মাতারা একা হয়ে যাচ্ছে না শাশুড়ি দেখছে না মাকে দেখছে না কোন কোন ক্ষেত্রে স্ত্রীকে দেখছে মাকে দেখছে না কোন কোন ক্ষেত্রে দেখা যায় শাশুড়ি কে দেখছে নিজের মাকে দেখছে না এমন হচ্ছে না এগুলো হচ্ছে আর বাবা বাবা যে সারা দিন সারা জীবন তাকে যে পিঠে করে মানুষ শেষ বয়সে সেই বাবাকে আজকে থাকতে হচ্ছে না অনেক উচ্চ শিক্ষিত মানুষের উচ্চ শিক্ষিত মানুষের বাবাও বৃদ্ধাশ্রমে থাকে আছে না তাহলে কোন শিক্ষা দিলাম সন্তানকে শেষ বয়সে পিতাকেই দেখে না এটা এখনকার চলমান একটা বড় ফিতনা আমরা এই হাদিসটা স্মরণ রাখব নবীজি বলেছেন সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক কোন ব্যক্তি ধ্বংস হয়ে যাক কার জন্য নবী বद्दुआ করলেন যে ব্যক্তি তার পিতামাতাকে পেয়েছে কিন্তু পিতামাতাকে পেও তার خدمت করে জান্নাত লাভ করতে পারলো না এই ব্যক্তি ধ্বংস হয়ে যায় বলে নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ যাদের পিতামাতা আছে অবশ্যই خدمت করবেন ওয়ালা তাকুল লাহুম উফ্ ফালা তানহারহুমা তাদেরকে বিরক্ত হয়ে উফ শব্দটাও বলা যাবে না এবং ধমকের সুরে কথা বলা যাবে না বরং বলতে হবে ওয়া কুররাব্বিহুমহুমা দোয়া করতে হবে যাদের পিতা নাই তারা জানে পিতা মাতা চলে যাওয়ার কি কষ্ট তাই না তাই না যাদের আছে তারা বুঝি না আর বিশ্বাস করেন পিতা মাতার করলে করলে যে কোনো গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর যে কোনো বিপদ আপদ বলা মুসিবত থেকে আল্লাহ বাঁচাবে ইনশাল্লাহ এক সাহাবি এসে ক্রন্দন করছেন কাঁদছেন ইয়া রাসূলুল্লাহ আমি অনেক বড় গোনা করে ফেলেছি অনেক বড় গোনা করে ফেলেছি নবীজি বলছেন বাসায় চলে যাও বাসায় চলে যাও তোমার মায়ের সেবা করো গোনা মাফ হয়ে যাবে তিনি জিজ্ঞাসা করলেন না কি গোনা করেছো জিজ্ঞাসা করলেন না কি গোনা করেছে। তিনি বলছেন আমি অনেক বড় গোনা করেছি নবীজি বললেন বাসায় চলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও মায়ের খেদমুখ করো গোনা মাফ হয়ে যাবেন এরকম ঘটনা আরেকটা ঘটেছিল তখন নবীজি বলেছিলেন বাসায় যাও তোমার পিতা মাতার খেদমত করো গোনা মাফ হবে তখন সেই সাহাবি বলছিলেন আমার তো মা বেঁচে নাই আমার তো মা বেঁচে নাই তখন নবীজি বলছেন খালা বেঁচে আছে কিনা খালা বেঁচে আছে খালার সেবা করো খালার সেবা করে কয়জন খালার খোঁজ খবর নেয় কয়জন এই বিষয়গুলো খেয়াল রাখবেন যদি আপনি আমি চাই এটা একটা হারিস যদি আপনি আমি চাই পছন্দ করি যে আল্লাহ পাক আমাকে বেহিসাব রিজিক দান করুক চাই না আমরা রিজিক মানে সম্মান জ্ঞান খাবার কাপড় বাসস্থান রিজিক সবকিছু রিজিক আমাদের সবকিছু রিজিক জ্ঞানও আমাদের রিজিক রিজিক না সুস্থতা রিজিক না খাবার কাপড় চোপড় বাসস্থান সন্তান সন্ততি স্ত্রী সন্তান এগুলো না যদি আপনি চান রিজিক প্রশস্ত হোক তাহলে একটা কাজ করবেন একটা কাজ সেই কাজটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন রাখবেন কি করবেন সম্পর্ক সম্পর্ক বজায় বজায় রাখার জন্য কিছু মৌসুম আসে যেমন রমজান মাস একটা মৌসুম এই রমজান মাসে নিজে খাবেন আত্মীয়তাকে হাদিয়া দিবেন তাদের বাসায় রমজানের বাজার পৌঁছে দিবেন ঈদের হাদিয়া পৌঁছে দিবেন আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগবে কোনো কোন